হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর্মি স্কুলে নিয়োগ একদম ভালো বেতনের সাথে, তো পিজিটি টিজিটি সব আছে। তোমরা যারা আর্মি স্কুলে শিক্ষকতা করতে চাও তাদেরকে বলো ভাই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। দারুণ বড় নিয়োগ এই মুহূর্তে এখন তোমাদের সামনে। তাহলে চলো দেরি না করে সোজাসুজি চলে যাব একদম আমাদের মেন কন্টেন্টে। এবং তোমাদের আরও একটা কথা বলে রাখি, যদি তোমরা এই পরীক্ষার, আবার বলছি এই পরীক্ষা প্যাটার্ন সম্পর্কে জানতে চাও তাহলে অতি অবশ্যই এই ভিডিওটার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ক্লিয়ার? তো আমরা সকলকে কিন্তু প্যাটার্ন দেখিয়ে দেবো এবং কে কোন সাবজেক্ট থেকে জানতে চাইছো সেটাও জানিও। আর্মিদের বড় রিক্রুটমেন্ট, ঠিক আছে? দেখো সবার প্রথমে আমি চলে যাই তোমাদের যে বিষয়টা নিয়ে যাব। দেখো এই নোটিফিকেশন কবে এসেছে? নোটিফিকেশন এসেছে পাঁচই জুন। ক্লিয়ার? পাঁচই জুন নোটিফিকেশন এসেছে, বিজ্ঞপ্তি এসেছে। এবার দেখো অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে কবে? অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে খুব ভালোভাবে দেখো এখানে, সেটা হচ্ছে সেটা হচ্ছে পাঁচই জুন থেকে স্টার্ট হয়েছে। লাস্ট ডেট কবে আছে? ষোলোই অগস্ট হচ্ছে লাস্ট ডেট, ঠিক আছে? ফিস জমা দেওয়া লাস্ট ডেট হচ্ছে আঠেরোই অগস্ট। কারেকশন উইন্ডো ওপেন হয়ে যাবে যদি কোনো ভুল ভ্রান্তি কিছু হয়ে থাকে ফর্মে, তার জন্য কারেকশন উইন্ডো ওপেন হয়ে যাচ্ছে কবে? আট বাইশ থেকে চব্বিশে আগস্ট দুদিন চলবে। ক্লিয়ার? পরীক্ষা কবে? কুড়ি এবং একুশে সেপ্টেম্বর। অ্যাডমিট কার্ড দেবে আটই সেপ্টেম্বর, রেজাল্ট আসবে আটই অক্টোবর। মানে ভাই একটাই কথা, এই বছরে জয়নিং, এই বছরেই জয়নিং। ক্লিয়ার? হাতে সময় তোমাদের বেশি নেই, যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করে দাও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে গিয়ে আবেদন লিঙ্ক পেয়ে যাবে। ক্লিয়ার? এবার দেখো আবেদন ফিস কত? তোমাকে দিতে হবে তিনশো পঁচাশি টাকা ফর জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস, এসটি এসসি তিনশো পঁচাশি টাকা। পেমেন্ট করতে হবে তোমাকে অনলাইন মোডে, অনলাইন মোডে পেমেন্ট করতে হবে। এবার দেখো খুব ভালো, বয়স বয়স হতে হবে, মাথায় রাখার চেষ্টা করো আঠেরো থেকে চল্লিশের মধ্যে, ঠিক আছে? বয়স আঠেরো থেকে চল্লিশের মধ্যে হতে হবে। এবার দেখো পুরো বিষয়টা আমি তোমাদের বলে দিই, ঠিক আছে? যদি কেউ টিজিটি এবং পিআরটি করে তাহলে হবে উনত্রিশ থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। ক্লিয়ার? এবার দেখো প্রশ্ন হচ্ছে পিআরটি, পিআরটি যদি কেউ আবেদন করতে চাও তাহলে অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে, তার ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, সাথে বিএ বিএলএড থাকতে হবে, ঠিক আছে? বা বিএড থাকলেও তুমি আবেদন করতে পারবে। টিজিটি, টিজিটিতেও গ্র্যাজুয়েশন ফিফটি মার্কস এবং বিএড ফিফটি মার্কস বলে দিয়েছে। এবং দেখো পিজিটি গ্র্যাজুয়েশনে ফিফটি মার্কস এবং বিএড এ ফিফটি মার্কস তোমাকে থাকতে হবে। তাহলে বিএড থাকলে ভাই তুমি কিন্তু আবেদন করতে পারছো পিজি টিজিটিতে এবং পিজিটিতে, ঠিক আছে? এবং ডিএলএড থাকলে কিন্তু প্রাইমারিতে আবেদন করতে পারছো। ভাই বড় সুযোগ আছে, যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করে নাও।
ক্লিয়ার? এবার দেখো স্যালারি কত, পিআরটিতে স্যালারি কত হচ্ছে চৌত্রিশ হাজার সঙ্গে চার হাজার যোগ করে নাও গ্রেড পে। ক্লিয়ার? তারপরে দেখো আমি তোমাদের দেখাই টিজিটি, ঠিক আছে, টিজিটিতে স্যালারি হচ্ছে চৌত্রিশ হাজার আটশো, তার সঙ্গে ছ চার হাজার ছশো, ঠিক আছে। আর তোমার আছে পিজিটি, পিজিটি দেওয়া আছে চৌত্রিশ হাজার আটশো সঙ্গে চার হাজার আটশো। এবার প্রশ্ন হচ্ছে ভাই অ্যালাউন্স কি দেওয়া থাকবে? হ্যাঁ, অ্যালাউন্স সবই দেওয়া থাকছে, যেমন থাকে তেমনই থাকছে। এইচআর থাকছে, ডিএ ডিএ থাকছে, টিএ থাকছে, ঠিক আছে, মেডিকেল থাকছে, সব কিছু অ্যালাউন্স কিন্তু দেওয়া রয়েছে, অ্যালাউন্স সব কিছু আছে। এবার একটাই আমি প্রশ্ন করব, যারা আবেদন করতে চাইছেন তারা দ্রুততার সাথে আবেদন করে নিন, কারণ এই চ্যানেলে আমরা প্রত্যেকটা জব নোটিফিকেশনে আপডেট আমরা দিয়ে থাকি। আর যদি মনে হয় আপনাদের ক্লাস চাই, তাহলে অতি অবশ্যই কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা ফ্রি ক্লাস আপনাদের জন্য সকলের জন্য আমরা অ্যারেঞ্জ করে দেবো। ওকে, চলুন পরে যে বিষয়টা আমরা দেখি, সিলেকশন প্রসেস কি আছে। সিলেকশন প্রসেস খুব সিম্পল, ক্লিয়ার। সেটা হচ্ছে স্ক্রিনিং টেস্ট হবে একটা, ঠিক আছে, এই তারপরে ইন্টারভিউ হবে, তারপর টিচিং স্কিলের ওপর একটা টপিক দিয়ে দেবে, সেখানে টিচিং স্কিল দিতে হবে, ঠিক আছে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর মেডিকেল ভেরিফিকেশন। তাহলে বুঝতে পারলেন। এবং যখন আবেদন করবেন অতি অবশ্যই একটা পয়েন্ট মাথায় রাখার চেষ্টা করবেন, আবেদন করার সময় করে আপনার অ্যাডমিট কার্ডে, মাধ্যমিকে অ্যাডমিট কার্ডের, ঠিক আছে, অ্যাডমিট কার্ডের ছবি রাখবেন, আধার কার্ড রাখবেন, ঠিক আছে, আধার কার্ড বোথ সাইড ছবি লাগবে, সাথে লাগছে একাডেমিক কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন এগুলো কিন্তু সাথে রাখবেন, ফটো রাখবেন, সিগনেচার করা ছবি রাখবেন, ঠিক আছে, এগুলো কিন্তু সব কিন্তু অবশ্যই জমা করতে হবে। তো একটাই কথা বলবো, যারা আবেদন করতে চাইছেন তারা দ্রুত সাথে আবেদন করে নিন। এবং যদি এই ভিডিওটা আরও কিছু ডিটেলস জানতে চান, সিলেকশন প্রসেসটা ক্লিয়ার, তো সাবজেক্ট এবং সিলেবাস যদি জানতে চান তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের পুরো ডিটেলস নেক্সট ভিডিও দিয়ে দেবো। সাবস্ক্রাইব করে নাও born study, born study সবসময় তোমাদের পাশে আছে, তোমাদের সাথে আছে।